আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, আগামী দিন আগামী দিন ঢাকায় শাহবাগ থেকে নিয়ে মানিকনগর মানিক মিয়া এভিনিউ পর্যন্ত যে ফিলিস্তিনের উদ্দেশ্যে যে একটি প্রতিবাদ হবে, এই প্রতিবাদে কোনো ব্যানার থাকবে না। সকল বাংলাদেশি, সকল মতাদর্শের, সকল মতের, যে যেই দলে করো, দল মত নির্বিশেষে বাংলাদেশে আগামী দিন যে প্রোগ্রামটি হচ্ছে মার্চ ফর গাজা শিরোনামে, আল্লাহ রব্বুল আলামিন এটাকে সারা বিশ্বের জন্য কবুল করুক, সকলে পড়ি আমিন। যারা পারি মার্চ ফর গাজা এই প্রোগ্রামে অংশগ্রহণ করব, নিজের অবস্থান জানিয়ে দিব, না হয় আগামী পঞ্চাশ একশো দুশো বছর পরে এই ইহুদিদের এই বর্বরতার ইতিহাস লেখা হবে, তখন এ কথাই লিপিবদ্ধ হবে, বিশ্বের মধ্যে শত শত কোটি মানবতা ছিল, শত শত কোটি মানুষ ছিল, শত কোটি মানুষ ছিল, তারা কি মানুষ ছিল না, নাকি তারা পশু ছিল, নাকি অন্য কিছু ছিল? তখন আপনি কি জবাব দিবেন? কাল কিয়ামতের ময়দানে কি জবাব দিবেন? আপনার নাম তো ইতিহাসে লেখা হবে। আপনি তো মুসলমান, আপনি বাঙালি হন, আপনি ইরাকের হন, আপনি ইরানের হন, আপনি আমেরিকার হন, আপনি যেখানের হন, আপনি তো মুসলমান। মুসলমান হিসাবে আল্লাহ পাকের আদালতে কি জবাব দেবেন? কি জবাব দেবেন? আমি আমার রাজনৈতিক ব্যানারের জবাব দেব? রাজনৈতিক ব্যানার নিয়ে গেছি তো রাজনৈতিক দলকে ভারী করার জন্য। কি বলেন ভাই? আমাদের তো দরকার ছিল আমরা সকলে মিলে বাংলাদেশ, বাংলাদেশের সকল মুসলিমরা এই প্রতিবাদ জানানো, দল মত নির্বিশেষে। আলহামদুলিল্লাহ আগামী দিন সকল দলের সকল মতের মানুষেরা আলহামদুলিল্লাহ এই আয়োজন করেছে। আমরা যারা পারি ইমানের দাবি নিয়ে আমরা যাব, যাব তো ইনশাআল্লাহ।